من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حامدا ومصليا ومسلما. أما بعد، فقد قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على أما بعد، আহসানুল উলুম জামিয়া গাউসিয়া মাদ্রাসা প্রাঙ্গণে আঞ্জুমানে মুহিব্বানে রসুল গাউসিয়া জিলানী কমিটির উদ্যোগে প্রত্যেক বছরের মতো এই বছরও আজিমুশশান ঈদ মিলাদুন্নবীর অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহতারামুল মকাম ওয়াজিবুল এহতেরাম ইমাম আহলে সুন্নতের সাজ্জাদা নশীন প্রাণপ্রিয় শাহজাদা অত্র মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা আবুল বায়ান হাশিমি সাহেব কেবলা দামাত বারকাতুহুমুল আলিয়া, হযরতে ওলামায়ে কেরাম, বেরাদরান ইসলাম, বাবাজান কেবলার মুরিদিন, মুতাকিদিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর, আমি আপনাদের মতো বাবাজান কেবলার ফয়েজ বরকত নেওয়ার জন্য হাজির হয়েছি। স্টেজের মধ্যে যখন আমরা বসি, তখন বাবাজান কেবলার কারামত আমরা অনুভব করি। এটা দ্বারা বুঝতে হবে, আমরা বাবাজান কেবলাকে না দেখলেও আমরা সবাই ওনার নজরের মধ্যে আছি। এ হলো এক কথা। আমাকে যে বিষয়বস্তুটা দেওয়া হয়েছে, সেই বিষয়বস্তু সম্পর্কে সংক্ষেপে আমি কিছু কথা বলি।
প্রথমে আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ কি বলে দেখি, কুনতুম আলা শাফা হুফরাতিম মিনান নার ফাআনকাযাকুম মিনহা ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। এ আমার বান্দারা, তোমরা জাহান্নামী হতে, তোমরা পথভ্রষ্ট হতে, গোমরা হতে, জাহান্নামের রেজিস্ট্রেশন প্রাপ্ত বান্দা হতে, কিন্তু নবীজির উসিলায় তোমরা জাহান্নামী তো দূরের কথা, শুধু জান্নাতি নয়, এক একজন নবীর উসিলায় জান্নাতের সার্টিফিকেটধারী বান্দায় পরিণত হয়েছ। সার্টিফিকেট পাইতাম দে জাহান্নামর, এখন পেয়ে গেলাম জান্নাতের সার্টিফিকেট। সার্টিফিকেট পাওয়ার কথা ছিল জাহান্নামের, সার্টিফিকেট প্রাপ্ত হয়ে গেলাম বেহেশতের। কার উসিলায়? সবাই বলেন, কার উসিলায়? নাকি আল্লাহর উসিলায়? আল্লাহর মেহেরবানি, নবীর উসিলায়। বিনি'মাতিহি ইখওয়ানা। আজকে তোমরা ভাই হয়েছ, বন্ধু হয়েছ, আপন হয়েছ, দোস্ত হয়েছ, এটার পিছনে একমাত্র মদিনাওয়ালা নবীর সুনজর। একদিন হযরতে মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, جاء علي رسول الله صلى الله عليه وسلم। হযরত আলী একদিন আমার নবীজির কাছে এসে কাঁদতেছে। ফাদামিয়াত আইনাহ, চোখের পানি পড়তেছে, কাঁদতেছে। এটা মেশকাত শরীফের মধ্যে আছে, মানাকিবের মধ্যে হযরত আলীর জীবনী। হযরত আলী কথা বলেন আমার নবীর দরবারে এবং চোখ দিয়ে পানি পড়তেছে। আমার রসুল বললেন, "ও আলী, তুমি কেন কাঁদতেছো? তোমার চোখ দিয়ে কেন পানি পড়তেছে?" হযরত আলী মনের ভাবটা আমার নবীর দরবারে জাহের করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আনসারি সাহেব হুজুর, আঁই হতা হইতে কেন অন্য হইতো না পারি, হইছে। ইবে আঁরে ইয়াদ গরি দিলে আঁই বউত সহযোগিতা পাই। মনের কথা, মনের বাসনা, হযরত আলীর মনের ভাব জাহের করার সুযোগ কোনো স্থান ছিল না, কোনো জায়গা ছিল না। আমার নবীর কাছে এসে মওলা আলী নিজের মনের ভাবটা জাহের করলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, قد آخيت بين أصحابك, আপনার সাহাবায়ে কেরামদের মাঝখানে, মুহাজিরের মাঝখানে, আনসারদের মাঝখানে আপনি বন্ধুত্ব কায়েম করেছেন, ভ্রাতৃত্ব কায়েম করেছেন। কিরকম বন্ধুত্ব, কিরকম ভ্রাতৃত্ব? ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি, আহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনা মিয়াতাইন, বাইনা মিয়াতিন, 100 জন লোকের মাঝখানে বন্ধুত্ব স্থাপন করেছেন। মুসলিম শরীফের রেওয়ায়ত, 100 জন। 50 মিনাল মুহাজিরিন ওয়া 50 মিনাল আনসার। 100 জনের মধ্যে 50 জন ছিল আনসার, মদিনাবাসী, আর 50 জন ছিল মক্কাবাসী। মোট কতজন? একটু সবাই বলেন না, মোট কতজন? 100 জনের মাঝখানে আল্লাহ রসুল বন্ধুত্ব স্থাপন করেছেন। কিরকম বন্ধুত্ব? ইতিপূর্বে এরকম কোনো রেকর্ড ছিল না, কোনো প্রকার ইতিহাস ব্রেক হয়ে গেছে। সামনেও এরকম বন্ধুত্বের মজলিস কেহ দেখাতে পারবে না। কেন দেখাবে? এটা তো আল্লাহ অন্য কারো দ্বারা করাবে না, এটা তো আল্লাহ একমাত্র ইমামুল আম্বিয়ার দ্বারা করাটা আল্লাহর মকসুদ এবং মনশা ছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা লাম তুআখি বাইনি ওয়া বাইনা আহাদিন। সবাই বন্ধু পেয়েছে, কিন্তু আমি তো বন্ধু পাই নাই, আমি তো বন্ধু থেকে বঞ্চিত এবং মাহরুম হয়ে গেছি। সবাই বন্ধু পেয়েছে, বন্ধুর দেশে পাই না। বন্ধু পাওয়ার জন্য অনেক অনেক কিছু রয়েছে, বন্ধুর যার কার কপালে নাই। কারণ আল্লাহ কোনো মানুষকে যদি আপনার শত্রু করে দেয়, তখন আপনি বুঝবেন আপনি কত কত মুসিবতের মধ্যে আছেন। আল্লাহ চাইলে শত্রুকে বন্ধু করে দিতে পারে, বন্ধুকে আবার শত্রু বানাই দিতে পারে। পারে কি না? আপনার গ্রামের মধ্যে আপনার বন্ধু নাই?
শত্রু নাই? শত্রুদের তার কারণে কোনোদিন শান্তি পেয়েছেন? বন্ধুর কাছে কোনোদিন দুঃখ পেয়েছেন? বন্ধুর কথা শুনলে গা হালকা হয়ে যায়, শরীরের মধ্যে তাকত লাগে, বল আসে। আর যদি দুশমনের কথা শুনে ওষুধ মেডিসিন খেলেও তবু দুর্বল লাগে, ঠিক না বেঠিক বলেন? ইয়া রাসূলুল্লাহ, ইন্নাকা আখাইতা বাইনা আসহাবিকা, আপনার সাহাবায়ে কেরাম মুহাজির আনসারের মাঝখানে আপনি বন্ধুত্ব স্থাপন করেছেন, কিন্তু আমি এবং কারো মাঝখানে বন্ধুত্ব স্থাপন করেননি। ইন্নাকা লাম তুআখি বাইনি ওয়া বাইনা আহাদিন। এখন আমার এই চিন্তায় আমি আসি, কথাগুলি বলতেছে। আমার রসুল বলেন, তুমি কয়েকজন বন্ধুর নাম বলো, আমি যে বন্ধু বানাইলাম। তখন মাওলা আলী শেরে খোদা বললেন, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝখানে আপনি বন্ধুত্ব স্থাপন করেছেন, দাঁড়িয়ে আলিঙ্গন করে, কোলাকুলি করে। আর কার নাম বলো? হযরতে মওলা আলী বলেন, আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে রবি, এই দুজন। আব্দুর রহমান ইবনে আউফের বাড়ি হচ্ছে মক্কা শরীফ। কোথায়? একটু বলেন, কোথায়? আর সাদ ইবনে রবির বাড়ি হচ্ছে মদিনা শরীফ। হযরতে সাদ ইবনে রবি আব্দুর রহমান ইবনে আউফকে আমার নবীর বন্ধুত্বের আসরের মধ্যে বলেছেন যে, তোমরা দুইজন দুইজন একে অপরের বন্ধু হয়ে যাও। তখন 50 জোড় 100, 50 জোড়ে কত? 100। দাঁড়িয়েছে হযরত সাদ ইবনে রবি, আব্দুর রহমান ইবনে আউফ, এই দুইজন। তখন বলে, তোমার মনের ভাবটা আব্দুর রহমান ইবনে আউফের কাছে জাহের করো। হযরত সাদ ইবনে রবি, বুখারী শরীফের রেওয়ায়ত, মনের ভাবটা এইভাবে জাহির করতেছে, আনা আকসারু মালান, ও আমার আব্দুর রহমান ভাই শুনেন, আমি মদিনা শরীফের মধ্যে বড় ব্যবসায়ী, বড় সম্পদের মালিক। ফাকসিম মালি নিসফাইন, আমার মালকে তুমি দুই ভাগ করো। কয় ভাগ? আমি করব না, আমার মালগুলা ভাগ করার দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। বন্ধুকে মাল ভাগ করার দায়িত্ব দিছে। বিলাইরে মাছ কুটিয়ে দিয়ে দিল। তখন মাল ভাগ করতে দিলে বন্দরত ঢুইক্কে ভালা ভালা কি আছে বেগে যেহেতু লইয়েরে ফোঁসাইন ভাগ করে। বন্ধুকে ভাগ করতে দিছে। হে আমার বন্ধু আব্দুর রহমান, অর্ধেকের মালিক আপনি, আর অর্ধেকের মালিক আমি।
এটা ঘোষণা দিলেন এক নম্বরের মধ্যে। তখন আব্দুর রহমান ইবনে আউফের পায়ের মধ্যে মাটি বাজতেছে না খুশির কারণে। জোরে জোরে বলেন সুবহান।
আমি গরিব, আমি মাল হারিয়েছি, ধন হারিয়েছি, দৌলত হারিয়েছি, টাকা পয়সা হারিয়েছি, সব কিছু হারিয়েছি। আমি মনে করলাম আমি একা হয়ে গেছি। আজকে আমি তো একা না, আজকে আমি তো ধন দৌলতের অর্ধেক সম্পদের
মালিক হয়েছি। জোরে জোরে বলুন সুবহান। মনের মধ্যে শান্তি আসে না নাই? উনি বলে, আমি আর কিছু লাগবে না,
আমার আর কিছু দরকার হবে না।
বললেন, এখন আমার কথা শেষ হয় নাই। কি? ইন্না লি যাওজাতাইন, আমার কাছে দুইটি বিবি আছে। কয়টা? আল্লাহ বিয়ে গইত্তো হইয়ে দে হউয়ো, চারগো হইয়ে দে কিল্লাই? জরুরতে কিয়ারে দি ফেলাইবাল্লাই। বাস আইয়ো। বিয়ে গরন মানি আনসার অলে বিয়ে গরি দে দুয়ো। কিল্লাই গরি দে হঅর, আঁরা দুয়ো হন গরি দে ন, আঁরার বন্ধুর জরুরত দি ফেলাইবাল্লাই দুয়ো বিয়ে গরি দে তাল্লাই।
হযরত সাদ ইবনে রবি বলেন, আমার কাছে দুইজন স্ত্রী আছে,
এই দুইজন স্ত্রী তুমি ফানজুর এহদাহুমা, এই দুইজন থেকে তুমি একজনের দিকে দেখো, যে স্ত্রী সুন্দর, যে স্ত্রী তোমার কাছে দেখতে ভালো লাগে, আরাম লাগে, তোমার পছন্দ হয়, আমার এক স্ত্রীকে তুমি চয়েস করো আগে।
চয়েস করার দায়িত্ব দিলেন।
উনি ইশারা ইঙ্গিতে কাজ, ডাইরেক্ট কাজ, সুস্পষ্ট। এই স্ত্রী দুইটার মধ্যে একটা ওনার চয়েস হয়েছে।
উনি আর দেরি করেন নাই, চয়েস হওয়ার সাথে সাথে
উনি একটা স্ত্রীকে, যে স্ত্রী চয়েস হয়েছে, ওনাকে তালাক দিয়ে দিছে। তালাক দিয়ে দিছে। তাহলে এখন ফাতাজাওয়াজহা, আপনি এটাকে শাদী করেন, ইদ্দত শেষ হওয়ার পরে।
এই ঘটনা দেখার পর
তখন হযরত আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফ এবং সাদ ইবনে রবির ঘটনা দেখলাম, আবু উবাইদার ঘটনা দেখলাম এবং আবু তালহার ঘটনা দেখলাম। এই ঘটনা দিলে 100 জন, 50 জন, 50 জন করে কয়েকটা ঘটনা বলার পর সবাই আজকে বন্ধু পেয়েছে, সবাই আজকে, সবাইয়ের কোমরে আজকে বল এসেছে, সবাই আজকে খুশির দিন সবাইয়ের জন্য। ইয়া রাসূলুল্লাহ, আমার ভাগ্যে তো কোনো বন্ধু নাই। ইন্নাকা লাম তুআখি বাইনি ওয়া বাইনা আহাদিন, কারো সাথে আমি বন্ধু পাই নাই, কেউ আমাকে বন্ধু পাই নাই, আমি একা হয়ে গেছি। কি হয়ে গেছি? একা।
আমার নবী বলেন, এ আলী, তুমি শুনো, আমি তোমাকে কি বলি শুনো, আনা মিনকা ওয়া আনতা মিন্নি। আলী রে, তুমি আমার থেকে এসেছো, আর আমি নবী তোমার থেকে এসেছি। হযরত আলী হদ্দে, আঁরে ইন হইলে তো ন, আঁর অদর হতা হঅন এক্কানা। আঁই অনত্তুন আইলাম, অনে আঁত্তুন আইলেন, ইয়ান মাইনষে কি বুঝিবো? ইয়ান আঁরা আনে বুঝে। ইয়ান ইদ্রিস আনসারী ইয়ানে বুঝে। আঁর মুহাদ্দিস সাব কেবলা বুঝে। ডাইরেক্ট কথা বলতে হবে। ডাইরেক্ট কথার মধ্যে একটা মজা আছে, আছে না নাই? ইশারা ইঙ্গিতে মজা আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার কান্না বন্ধ করতে পারবো না, আমাকে একটা কথা বলে দিন। কি? আমার রসুল যে কথা বলার জন্য মওলা আলীর মনসা ছিল, সেই কথাটা আমার নবীর জবান পাক দিয়ে বের হয়েছে। সেই কথাটা কি ছিল? হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে বলেন, ইন্নাকা, ওই যে আনসারী সাহেব, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে মওলা আলী শেরে খোদার মনের ভাব জাহের করছে। আল্লাহ রসুল কি বলেন? ইন্নাকা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আলী, তুমি চিন্তা করো না, আমি ফিদ দুনিয়া ওয়াল আখিরা এরকম করে বন্ধু কারোর জন্য ঘোষণা করি নাই। ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে বন্ধু, আখিরাতে বন্ধু, সেরকম বন্ধু আমি ঘোষণা করি নাই, দুনিয়ার কথা বলি নাই, আখিরাতের কথা বলি নাই, কিন্তু তোমার বেলায় আমি দুইটা কথা স্পষ্ট করে দিয়েছি, তুমি আমার বন্ধু, তোমার আর কোনো বন্ধুর দরকার হবে না, আমি তোমার বন্ধু, তুমি আমার বন্ধু, দুনিয়াতে বন্ধু, আখিরাতে বন্ধু। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। মওলা আলী শেরে খোদার আর কোনো চিন্তা আছে নি? একটু বড় করে বলেন, আছে নি? তোমারে خدا نے کر دیا ہے دونوں جہاں آپ کے ہاتھوں۔ আল্লাহ দুনো জাহান নবীর এখতিয়ারের মধ্যে দিয়েছে। কার এখতিয়ারে? আমাদের এখতিয়ারে না, নবীর এখতিয়ারে। خدا نے کر دیا ہے دونوں جہاں آپ کے ہاتھوں، تم اب چاہو ڈباؤ یا تراؤ یا رسول۔
রাসূলুল্লাহ। নবীকে আল্লাহ ক্ষমতা দিয়েছে, নবী চাইলে আমাদের হায়াতের নৌকো ডুবাই দিতে পারে, তরাইও দিতে পারে। মোহতারাম হাজরিন, আল্লাহর রহমতে, আল্লাহর দরবারে শুকর, লাখ লাখ শুকর যে মুহাজির এবং আনসারের মাঝখানে এরকম বন্ধুত্ব স্থাপন করে, ভ্রাতৃত্ব স্থাপন করে নবী সার্টিফিকেট দিয়েছেন যে আমি না হলে তোমরা জান্নাতের জাহান্নামের সার্টিফিকেট পেতে, কিন্তু আমার কারণে আজকে তোমরা শুধু জান্নাতি হও নাই, জান্নাতের সার্টিফিকেটও পেয়ে গেছো। আজকের আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
ইয়া রাসূল।
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ।
জশনে ঈদে মিলাদুন নবী!
জিন্দাবাদ।
জশনে ঈদে মিলাদুন নবী!
জিন্দাবাদ।
দরবারে হাশেমীয়া আলিয়া শরীফ!
জিন্দাবাদ।
দরবারে হাশেমীয়া আলিয়া শরীফ!
জিন্দাবাদ।
ইমামে আহলে সুন্নাত আল্লামা হাশেমী সাহেব কিবলা।